হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসার আশীর্বাদ। আর এইদিকে দেখো, সকাল সকাল আমার রুমটার অবস্থা এতটাই বাজে তো বলার মতো না। আর এদিকে জামা কাপড়গুলো সবই বের করে নিয়েছি, ধোবো তার জন্য। আর এই সময় সত্যি ভীষণ কষ্ট হয়, কিন্তু কি করব, করতে তো হবে। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় প্লাস আমার জামা কাপড় আছে, আমার ইউনিফর্মগুলোও আছে, সবগুলোই ধুতে হবে। তো তার আগে দেখো আমি রুমটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পুরো আমি রেডি সেডি হয়ে জামা কাপড় ধুয়ে রেডি সেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমার ইভিনিং ডিউটি আছে, তো ডিউটিতে যেতে হবে। তো ডিউটিতে যাওয়ার আগে যতটুকু পারছি করছি। আর এই সময় শরীর সত্যিই চলে না। আর তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার কত মাস চলছে, কত মাস চলছে। তো আমি বলেছিলাম পরে বলবো। তো আমার মোটামুটি আমার 7 মাস চলছে। আর এই সময় সত্যি ডিউটি করে খুবই কষ্ট হয়। তারপরে নিজের রান্না, কারণ আমি খেতে পারি না কারোর হাতের রান্না, মানে বিশেষ করে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না আমি একদমই খেতে পারি না। তো শ্বশুরবাড়ি থাকলে পারে আমার নিজে রান্না করেই খেতে হয়। আর এই দেখো শর্টকাট আমার মেনু, বড়া ভেজেছিলাম আর মাছ ভেজেছিলাম। এটা খেয়েই আজকে আমি ডিউটিতে যাব, কারণ তোমাদের আমি আগেই বলেছি আমার শাশুড়ি মার রান্না আমি খেতে পারি না, কারণ আমার শাশুড়ি মা ঝাল খায় না আর আমি প্রচণ্ড পরিমাণে ঝাল খেতে ভালোবাসি। তো দেখো খাওয়া দাওয়ার পরে আমি বেরিয়ে পড়েছি। আর এদিকে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, মানে বৃষ্টি হচ্ছে। তো ইভিনিং ডিউটিতে আমার যেতেই হবে, করার কিছু নেই, তার জন্য একটু আগে আগেই বেরিয়ে পড়লাম। আর এইদিকে দেখো ভিডিও করতে করতে আমার ট্রেনও চলে এসছে। বলতে বলতেই এখন ট্রেনে উঠবো, উঠার পরে চলে যাব। 12টা 20-র ট্রেনটাই আমি ধরি। আর কি বলবো, তারপরে ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে ওঠার পরে এখন চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।